ফার্স্ট টাইম শ্বশুর বাড়ি আসলে যা হয়, দুপুরে ভাত খাইয়া উঠাই বলি ছোট ভাই চল শ্বশুর বাড়ি যাবো। ছোট ভাই কয় কি রে বিয়া করলি কবে? আমি কই আরে বেটা বাসায় কেউ জানে না, একটু আস্তে ক আস্তে ক, বিয়ে শাদির ব্যাপার না, এসব বিষয় আস্তে আস্তে বলতে হয়। তো ছোট ভাই নিয়ে শ্বশুর বাড়ি আসলাম, আইসা মাছ ধরলাম, সেই মাছ আবার এইখানে ফ্রাই করে খাওয়ার মতো সুন্দর সুব্যবস্থা আছে। তো মাছ খাইলাম, মাছের সাথে নিলাম বার্গার, বার্গারের সাথে নিলাম আলু ভাজা। এদিকে তাকিয়ে দেখি আরে রে তো আমার মতো পাবলিক আরো আছে, আর এটা দিয়ে একদম পিকনিক স্পট, একদম পার্কের মতো। এটা শ্বশুর বাড়ি কিভাবে হয়? আমি কি আমার শ্বশুর বাড়ি ভুলে গেলাম নাকি ভুল বাড়ি আসলাম নাকি ঠিক বাড়ি আসলাম, সেটা দেখার জন্য ভিডিও শুরু করি। আজকে দুপুরে ছিল নানুদের বাসা দাওয়াত। তো নানুদের বাসায় দাওয়াত শেষে ছোট ভাইকে বললাম ভাই চল তোকে আজকে আমার শ্বশুর বাড়ি নিয়ে যাবো। তো এই জন্য অটোতে করে চলে আসলাম উজিরপুর উপজেলায়। তো উজিরপুর উপজেলায় আসলেই এই রাস্তার মাথায় নামবেন, নামলেই দেখতে পারবেন যে একদম পিছনে শ্বশুর বাড়ি। মেবি এটা আমার শ্বশুর বাড়ি না, এটা পাবলিকের শ্বশুর বাড়ি। যারা এখনো বিবাহ শাদীর মতো মহাবড় অপরাধটা করেননি তারা এখানে এসে বিয়ের আগেই শ্বশুর বাড়ি ফিল নিতে পারেন। আমিও সেই তাদের দলে, তাই আমিও চলে আসলাম শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি এসে বিশ টাকা করে টিকিট কিনতে হবে, টিকিট না কিনলে কিন্তু ভিতরে ঢুকতে দেবে না। আর টিকিটের উপরে সুন্দরভাবে লেখা আছে শ্বশুরবাড়ি। টিকিট কেনার পরে সুন্দর করে ভিতরে ঢুকে গেলাম, আর ভিতরে ঢুকে দেখলাম একদম লাইকে ওয়াও বলার মতো একদম দৃশ্য। মেবি অনেকক্ষণ চিন্তা করে ভাবলাম যে এটা পাবলিকের শ্বশুরবাড়ি না হয় আমার শ্বশুরবাড়ি হলে খুব ভালো হতো। এত সুন্দর পরিবেশ কোথায় পাবো? কি সুন্দর একটা মনোরম পরিবেশ তারা তৈরি করছে, একটা সুন্দর একটা দিঘি, দিঘির ভিতরে সুন্দর সুন্দর ছোট ছোট টঙ্গর। আর এই টঙ্গরগুলোর কিন্তু বিশেষ একটা উদ্দেশ্য আছে, বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে এই টঙ্গরগুলোকে তৈরি করা হয়েছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। এখানে আসার পর তো আমি পুরো ভিডিও করা নিয়েই মেতে গেলাম, মানে যে অ্যাঙ্গেলে আমি ক্যামেরা ধরতেছি ওই অ্যাঙ্গেল থেকেই সুন্দর লাগতেছে। দিঘির চারপাশ ঘেরাও করা রাস্তা এবং সেই রাস্তাকে কেন্দ্র করে দিঘির চারপাশে ছোট ছোট টঙ্গর তৈরি করা। এই টঙ্গরের ভিতরে বসে আপনি চাইলে খাবার দাবার অর্ডার করে খেতে পারবেন আর আপনার গুরুত্বপূর্ণ সময় এখানে কাটাতে পারবেন। আর চারপাশে সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য, আর একটু পরপর এভাবে বসার জন্য দোলনা পেয়ে যাবেন। গেট দিয়ে ঢোকার পরে হাতের ডাইন সাইডে দেখবেন টমেটোর উপরে একটা সুন্দর পাখি বসেছে, তারপরে হাতি, ঘোড়া, হরিণ, কচ্ছপ, ব্যাঙ, জিরাফ, বাঘ, সিংহ, এমনকি হাজার বছরের পুরনো ডাইনোসরের দেখাও এখানে আসলেই মিলে যাবে। এখন আপনাদেরকে বলি যে এখানে কেন আসবেন, এখানে কেন আসবেন সেটা কিন্তু অলরেডি বুঝেই গেছেন। তো এখানে কারা কারা আসতে পারবেন? এখানে সবাই আসতে পারবেন। আপনারা চাইলে পরিবার নিয়ে আসতে পারবেন, নিজেদের বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারবেন, আবার যারা কাপল আছেন তারা কিন্তু তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েও এখানে আসতে পারবেন। এখানে আসার পরে কিন্তু এই ক্যাঙ্গারুটা এবং এই ডাইনোসরটার সাথে কিন্তু ছবি তোলা মিস করবেন না, এটার সাথে কিন্তু এনজয় করতেই হবে। আর এখানে তো আপনার মাথা রাখতেই হবে, মাথাটাকে একটা ফটো ক্লিক করতেই হবে। তারপরে দেখতে পাচ্ছি যে একটা পরিবার এখানে চলে আসছে, তো সেখানে একটা বাচ্চা সুন্দর উপরে উঠে একটা স্যাঁচড়ি দিয়ে দিয়েছে। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে, বাচ্চারা এখানে আসলে খুবই বিনোদন করতে পারবে। এখন আসি খাবার দাবারের কথায়। এখানে ঢোকার পরে হাতের বাম সাইডে দেখবেন সুন্দর একটা বিল্ডিং, আর এই বিল্ডিং এর ভিতরে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, আর এই রেস্টুরেন্টটা কিন্তু শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট। তো এখানে বাবুর্চিরা এখন ব্যস্ত সময় পার করতেছেন, কারণ আজকে হলো বিকেল টাইম এবং আজকে হলো বৃহস্পতিবার, তো সবাই তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এখানে বিকেলবেলা আসে, এজন্য বিকেলবেলা এখানে একটু ভিড় বেশিই থাকে। তো আমরা কিন্তু দশ টাকা দিয়ে এখানে আদারি কিনতেছি, আর আদারি কেনার পরে কিন্তু এখানে আপনি মাছ ধরার পারমিশন পেয়ে যাবেন। তো ভদ্রতা বজায় রেখে আমরা মাছ ধরতে চলে আসলাম। তো মাছ ধরতে এসে আমরা একটা জিনিস রিয়েলাইজ করলাম যে এখানে পাঁচ টাকার রুটির অর্ধেক আমাদেরকে দিয়েছে ভিজিয়ে, তো আমাদের কাছ থেকে দশ টাকা রাখছে, আর সেই রুটিটা পচা ছিল। তো আপনারা কিন্তু কেনার ভুলটা করবেন না, আপনারা আগে থেকে যদি কেউ মাছ ধরতে চান তাহলে আগে থেকে বাসা দিয়ে আদারি নিয়ে আসবেন, তারপরে এসে সেই আদারি দিয়ে মাছ ধরবেন, তাহলে আপনার দশ টাকা এক্সট্রা নষ্ট হবে না। যাই হোক, একটু গরিবগিরি টিপস দিয়ে দিলাম, আমার মতো যারা গরিব আছে তাদের জন্য কাজে লাগবে। কারণ অনেকেরই প্রশ্ন আছে যে এখানে মাছ ধরে কি লাভ, মাছ ধরার পরে সেটা তো আবার ছেড়ে দিতে হবে। না, ছেড়ে দিতে হবে না, এখানে সকল মাছের তালিকা দেওয়া আছে। আপনার বসিতে যে মাছটা উঠবে ওই নামের মাছের যে কয় টাকা তালিকা করা আছে ওই তালিকার টাকা আপনার কাছ থেকে রাখবে এবং সেই মাছটা কিন্তু তারা আপনাকে বারবিকিউ করে দিবে। বারবিকিউর জন্য আশি টাকা বাড়তি দিতে হবে। তো সারা বিকাল মাছ ধরলাম, কিন্তু দুইটা মাছ উঠছে, তাও ছোটো ছোটো, ওগুলো খেয়ে আর স্বাদ হবে না, সেই জন্য আমরা বসি ছেড়ে চলে আসছি। এখন তাদের বানানো কিছু খাবার ট্রাই করবো, তারপর বাসায় চলে যাবো। তো এই জন্য আগেই আমরা মাছ ধরাধরি করছি, তাই ভালোভাবে হাত ধুয়ে নিতেছি যাতে হাতে মাছের নোংরা না লাগে থাকে। আর হ্যাঁ, আপনারা যদি শীতের দিনে আসেন তাহলে কিন্তু এখানে বোট আছে, আপনারা সেই বোটে করে কিন্তু এই দিঘির ভিতরে রাইড করতে পারেন। সেই বোটে রাইড করার জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হয়। তো যাই হোক, আমাদের খাবার দাবার এসে পড়ছে। তো আজকে আমরা এখানে খাবার ট্রাই করবো এবং এইখানে খাবারকে রেটিং করবো। তো রেটিংয়ে দেখবো তারা কত পায়, আর এখানে আপনাদের এসে খাবার খাওয়া উচিত হবে নাকি এখানে না খাওয়াই বেটার হবে সেটা আমরা বলবো। দুপুরে অনেক বেশি খাওয়া হয়ে গেছে, যেহেতু দাওয়াত ছিল, তো বরিশালের মানুষ কিন্তু দাওয়াত পাইলে একটু বেশি খায়। বেশি খাওয়ার কারণে এখন পেটে জায়গা নেই, এজন্য কম কম অর্ডার করেছি, দুইটা বার্গার আর দুইটা আলু ভাজা। আসলে তো কারণ এটা না, কারণ হলো অন্যটা, কাছে আসেন বলি, মানে পকেটের দিকে তাকাইয়া কম অর্ডার দিছি, পেটের দিকে তাকাইয়া না। পকেটের অবস্থা তো খারাপ। তাই আমার খাওয়া দাওয়া শেষ, আর এদিকে আমার ভাই এখনো বার্গারের সস দিতেছে, তো ও সস দিতে থাক, এদিকে আমি এই খাবারের রেটিংটা দিয়ে দিই। তো এখানে খাবারের রেটিংটা একদম ফালতু ছিল, বার্গারের ভিতরে গোস্তটা ভালো ছিল না, আলু ভাজাটা শক্ত শক্ত ছিল এবং আলু ভাজার দামটা অনেক বেশি ছিল, বাইরে এর থেকে অনেক কমে পাওয়া যায়। তো আপনারা এখানে বিশ টাকা খরচ করে ঢুকতে পারেন, ঢুকে এনজয় করতে পারেন, কিন্তু খাওয়া দাওয়ার ভুলটা করলে আপনাদের লস হয়ে যাবে, কারণ খাওয়া দাওয়ার মান এখানে বেশি ভালো ছিল না। যাই হোক, এখন আমরা আমাদের বিলটা মিটিয়ে দেবো, মিটিয়ে দিয়ে আমরা চলে যাবো আমাদের বাসার দিকে। তো বিল মিটিয়ে এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর এখানে সন্ধ্যার পরে লাইট টাইট জ্বালিয়ে দেয়, তো নিয়ন আলোয় এখানটা আরও বেশি সুন্দর হয়ে যায়। তো সন্ধ্যার পরে এই জায়গাটা দেখতে আরও ভালো লাগে। তাহলে আজকে আমরা চলে যাচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন।